করব, এটারে ফ্ল্যাট করব না কমিউনিটি সেন্টার করব, এই ধরনের কোনো স্পেসিফিক অনুষ্ঠানের আগে হয়েছে কিনা বা হয় কিনা সে সম্পর্কে আমার জানা নেই। তারপরে যেহেতু এই বিষয়গুলো জানি না, আমি ওভারঅল আমার একটা বক্তব্য দিচ্ছি। সেটা হচ্ছে যে এডুকেশন আগে ছিল একটা সেবা, এখন সেবার সাথে এটা কিন্তু আর্থিক লাভবানও যুক্ত হয়েছে। আপনি যদি ভালো সেবা দিতে পারেন তাহলে আপনার অর্থ আসবে, এটা হচ্ছে ভালো সেবার কনসিকুয়েন্স। তা আপনি যদি ভালো সেবা না দিতে পারেন তাহলে আপনার সেবাটাও ভালো হবে না, আর কোনো রিটার্নও আসবে না। তো এই স্কুল 5 পর্যন্ত যেটা আলোচনা থেকে বা 6 পর্যন্ত, তা আপনি এই এলাকাতে শুধু 6 পর্যন্ত বা 5 পর্যন্ত কয়টা স্কুল ভালো আছে বা ভালো করছে? এই স্কুলে অনেকগুলো এই এলাকাতে অনেকগুলো কিন্ডারগার্টেন ছিল, সেই কিন্ডারগার্টেনগুলোর পরিণতি কি হয়েছে বা তারা কত দূর যেতে পেরেছে শুধু 5 পর্যন্ত বা 6 পর্যন্ত থাকার পরে, সেটা আপনাদের বিবেচনায় নিতে হবে। আমার জানা মতে ঢাকা শহরে একটা স্কুলই আছে 5 পর্যন্ত যেটা ভালো করে বা কম্পিটিশন আছে ওইখানে ভর্তির জন্য, কারণ ওরা ভেরি ডিফারেন্ট সিস্টেম এডুকেশনটা দেয়। লিটল জুয়েলস নামে একটা স্কুল আছে, ওরা অন্য মেথডে পড়ায়, যে কারণে ওইখানে কম্পিটিশনটা বেশি বা ছাত্রছাত্রীরা ভর্তি হয়। এই ছাড়া শুধু 5 পর্যন্ত পড়ানো হয় ওরকম স্কুলগুলোতে বা 6 পর্যন্ত, ওইগুলোর ফিউচার আমি কোনোটা ভালো দেখি নাই বা না 5 পর্যন্ত আছে খুব ভালো রেজাল্ট করতেছে বা দীর্ঘদিন চলতেছে। এটা হচ্ছে একটা বিষয়। সুতরাং এটা আপনারা চিন্তা করেন যে আসলে এটা 5 পর্যন্ত থাকবে না 10 পর্যন্ত যাবে, এক। সেকেন্ড হচ্ছে যে এখানে কমিটির বিষয়ে একটা আলোচনা আসছে, এজেন্ডা কিন্তু দেয়া হয় না, আমি এই জন্য ওপেন এজেন্ডায় কথা বলতেছি। যদি AGM স্পেসিফিক কোনো এজেন্ডা থাকতো যে আজকে শুধু এটা AGM কি কি নিয়ে হয় সেটা আমাদের হয়তো কিছু ধারণা আছে, বাট আমরা যেহেতু বলারও সুযোগ পাই না বা আপনাদের সবার সাথে এভাবে সাক্ষাৎ হবে না, যে আসলে কমিটির স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে আমার মতে। কয়েকটা।